আমি এখান থেকেই বলছি বিপ্লব দেব বাবুকে এবং তার সমর্থকদেরকে শুন, তার কানে পৌঁছানোর জন্য, কেন আপনাকে 4 বছরের মাথাতে আনসিরিমোনিয়াসলি, ইংরেজিতে বলে, অর্থাৎ বিনা নোটিশে আপনাকে ঘাড় ধরে চেয়ার থেকে নামিয়ে দিল্লি পাঠিয়ে দেওয়া হয়েছিল? এই ঘটনা একটু বলুন। ধনমণি বাবু বলছিলেন তার কোনো অপরাধ ছিল না। তো অপরাধ না থাকলে এইভাবে নামিয়ে দেয়? হ্যাঁ, বিজেপির লোক বলতে পারে এটা আমাদের দলের অভ্যন্তরের ব্যাপার। হ্যাঁ, হতে পারে। বিপ্লব কুমার দেব যদি সেদিন মুখ্যমন্ত্রী না হতেন, এটা আপনার দলের অভ্যন্তরে হতে পারত, হতে পারত। কিন্তু তিনি মুখ্যমন্ত্রীর পদে ছিলেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে ছিলেন, একটা পাবলিক পোস্ট, সাংবিধানিক পোস্ট, আর সেখান থেকে আপনি সরিয়েছেন। এই রাজ্যের জনগণের 40 লক্ষ মানুষের এবং সাধারণ বিজেপি সমর্থক, তাদের জানার অধিকার আছে। 17 তারিখ অবধি টাইম আছে। বিপ্লব কুমার দেবের যদি সে রাজনৈতিক নৈতিকতা থাকে, তার উত্তরটা দিন। দ্বিতীয়।